এক।
সো আমরা এখানে লিখব মিন এবং এখানে প্রথমে সি, সূত্র অনুসারে সি, সি মিনস কস্ট। এরপর হচ্ছে I, I মানে কি অলরেডি আমরা দেখেছি এখানে এ।
আর জে, জে বলতে বোঝানো হচ্ছে J belongs to S. J মানে হচ্ছে আমরা এইখানে যে এ পজিশন থেকে আই থেকে এস এর যে সকল ভার্টেক্সকে সরাসরি ভিজিট করতে পারবো। যেমন এ থেকে বি আমরা গ্রাফিকে ভিজিট করতে পারবো, এ থেকে বি হ্যাঁ পারবো, এ থেকে সি পারবো, এ থেকে ডি পারবো। অর্থাৎ এখানে প্রত্যেকটা ভার্টেক্সকে আমরা ইন্ডিভিজুয়ালি ভিজিট করতে পারবো। সো প্রথমে আমি বিটাকে জে মনে করে নিচ্ছি, এই যে বি এটাকে জে মনে করে নিচ্ছি। তাহলে আমরা এখানে লিখতে পারি এ বি, মানে এইটা হচ্ছে আই, এইটা হচ্ছে আমাদের কাছে জে। এরপরে কি লিখবো, প্লাস জি অফ, সূত্র অনুসারে এখানে জে হওয়ার কথা, জে মিনস বি, কমা এখানে হওয়ার কথা এস মাইনাস জে। এইখানে লক্ষণীয় দেখো আমাদের কাছে এস মানে হচ্ছে বি সি ডি, এখান থেকে মাইনাস করতে হবে জে, জে মানে হচ্ছে আমরা ধরে নিয়েছি কত, বি। তো এইটা বিয়োগ করলে কি হয় আমরা জানি, বি যদি বাদ যায় তাহলে থাকবে শুধু সিডি, তার মানে এইখানে হবে শুধু আমাদের সি ডি। এটা একটা সেট আকারে হবে, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে লিখব। আচ্ছা, এরপরে কিন্তু আমাদের এখনো শেষ হয়নি, সি, এরপরে এ থেকে আবার আমরা সি নিতে পারি, এইখানে এ হচ্ছে I R C হচ্ছে জে, তাহলে এ জে প্লাস আমরা লিখতে পারি জি অফ, এখানে কি লিখতে পারি জে, জে মানে সি। আচ্ছা, এখানে সি যদি যায় তাহলে এই পজিশনে কি হবে খেয়াল করো, এস মানে হচ্ছে বি সি ডি, আমরা জে হিসেবে নিয়ে নিয়েছি হচ্ছে এটা হচ্ছে জে, জে হিসেবে নিয়ে নিয়েছি সি কে, তাহলে এখানে কি পাবো, এখানে পাবো শুধু বি আর ডি। সো এই পজিশনে হচ্ছে আমাদের set of B D. Same process আমরা এখানে লিখতে পারি সি কস্ট, এ মানে I, J মানে হচ্ছে এখন ডি প্লাস, তাহলে এখানে কি রকম লিখবো, এখানে লিখবো হচ্ছে জে মানে ডি ইন্টু, তাহলে বিসিডি সেট থেকে ডি বাদ দিলে থাকবে বিসি, তার মানে এখানে সেট হবে বি সি, এরপর আর নেই। এইভাবে আমরা লিখতে পারি।
আচ্ছা, এরপরে আমাদের কি কাজ, এখানে খেয়াল করতে হবে যে এইখানে দেখো আমাদের আমরা যদি কস্ট অফ এবি, আমরা যদি গ্রাফে দেখি এ আর বি, এ আর বি এই গ্রাফটাকে যদি আমরা দেখি তাহলে এ বি তে কস্ট হচ্ছে ফোর প্লাস এই অংশটা কিন্তু আমাদের কাছে অজানা, আমরা এটার কস্ট এখনো বের করিনি, আমরা বের করব। আচ্ছা, এই লাইনে আমরা যদি দেখি দ্বিতীয় লাইনে A C, cost of A C, A C আমরা এখানে গ্রাফে দেখতে পাচ্ছি এসির কস্ট হচ্ছে সেভেন প্লাস এই অংশটা কিন্তু আমরা এখনো ভ্যালু জানি না। তৃতীয় পজিশনে এইখানে হচ্ছে এডি, এডি, এ ডি, আমরা যদি গ্রাফে দেখি এর কস্ট হচ্ছে সিক্স প্লাস এই অংশটুকুর ভ্যালু আমরা জানি না, তার মানে এই তিনটির ভ্যালু আমাদের বের করতে হবে। তাহলে আমরা যে কাজটা করি, প্রথমে আসি এই প্রথম অংশটা, এই অংশটা আমরা এখানে তাহলে লিখতে পারি জি অফ, এখানে আছে B into B comma C D, এই বি কমা সিডি এটা যদি আমরা লিখি তাহলে দেখো এইখানে বি হচ্ছে I R CD হচ্ছে এস। তাহলে সূত্র অনুসারে কি লেখা যায়? সূত্র অনুসারে লিখতে হলে এখানে লিখতে হবে প্রথমে মিন, তারপরে কস্ট সি, এরপরে হচ্ছে আমাদের লিখতে হবে এখানে I, I মানে হচ্ছে বি, আর জে, জে মানে কি আমরা এই সিটাকে জে মনে করে নিচ্ছি, তাহলে সি প্লাস জি অফ এখানে হলো জে, জে মানে সি, আর দেখো এখানে সিডি সেট থেকে সিটাকে বাদ দিলে থাকবে শুধু ডি, তার মানে এই পজিশনে হবে শুধুমাত্র ডি কমা। এরপরে আমরা দেখি সি, এরপরে আমরা হচ্ছে আই মানে বি, এইবার জে মানে কিন্তু আমরা ধরে নেব কত ডি, তাহলে ডি প্লাস জি অফ এখানে হচ্ছে জে, জে মানে ডি কমা, তাহলে সিডি সেট থেকে ডি কে বাদ দিলে থাকবে শুধু সি, তাহলে আমরা লিখব শুধু সি। এইখানেও যদি আমরা ওয়েট ক্যালকুলেট করি, এইখানে দেখো cost of B C, cost of B C মানে এইট, প্লাস এইখানে যে ভ্যালুটা সিডি, এটা আমরা এখনো জানি না, ইকুয়াল এইখানে যদি কস্ট বিডি নেই, বিডি বিডি, তাহলে কস্ট হবে গ্রাফ থেকে দেখো টু প্লাস এর পরের অংশটা আবার আমরা এখনো বের করিনি, বের করতে হবে। আচ্ছা, এখন কোনটার ভ্যালু বের করব? এই অংশটার। তাহলে আমরা এখানে লিখতে পারি জি অফ সি ডি। এটাও তো দেখো সি হচ্ছে আমাদের কাছে আই আর এই ডিটা হচ্ছে এস, তাহলে সূত্র অনুসারে লিখতে পারি মিন, এখানে হচ্ছে সি, এখানে লিখতে পারি আই মানে সি, জে মানে ডি, প্লাস জি অফ এখানে জে, জে মানে ডি। আচ্ছা দেখো এখানে সেট, এখানে হচ্ছে সেট ডি মানে এইটা হচ্ছে আমাদের কাছে এস, বিয়োগ করতে হবে জে, জে মানেও হচ্ছে আমাদের ডি, এটা হচ্ছে জে, তাহলে এস থেকে জেড বাদ দিলে এইখানে কিন্তু হয় ফাঁকা সেট, তার মানে আমরা এখানে লিখতে পারি ডি, এরপরে হচ্ছে ফাঁকা সেট। আচ্ছা, এটা যদি মিনিমাম কস্ট আমরা দেখি, এখানে সিডি, সিডি গ্রাফে দেখো সিডি এর কস্ট হচ্ছে five plus D Q, D phi, D phi এইখানে যে আমরা লিখতেছি যে ডি আর ফাই, এই ডি আর ফাই এর ক্ষেত্রে আমাদের বুঝে নিতে হবে ডি থেকে স্টার্টিং পজিশনে সাথে কানেক্টেড, অর্থাৎ ডি এ। আমরা এখানে ফাই মানে অলওয়েজ ইনিশিয়াল ভ্যালুটাকে বোঝাবো, একদম ফার্স্ট আমাদের এখানে এটাই ইনিশিয়াল ভ্যালু, সেই এ ভ্যালুটাকে বোঝাবো। তো এইটার কস্ট হচ্ছে আমাদের কাছে সিক্স। সো ডি ফাই মানে হচ্ছে ডি থেকে এ, এর কস্ট হচ্ছে সিক্স, তাহলে টোটাল আসবে ইলেভেন। আচ্ছা, তার মানে এটা কত পেলাম ইলেভেন, জি অফ সিডি এর ভ্যালু পেলাম ইলেভেন, তার মানে আমরা এই ইলেভেন এখানে বসিয়ে দেবো, কাউন্ট করলে হবে নাইনটিন। আচ্ছা, এখন আমার এই ভ্যালুটা প্রয়োজন, তাহলে আমরা এখানে লিখব G of D comma C, সূত্র অনুসারে এখানে হবে মিন, এখানে হবে সি, এরপরে হবে আই মানে ডি, জে মানে C plus G of J, J মানে সি, এরপরে আর সি সেট থেকে সি সেটকে বাদ দিলে হবে ফাই, সো এখানে হবে ফাই এখানে ফাইভ মানে কিন্তু ইনিশিয়াল ভ্যালু এর সাথে কানেক্টেড। তাহলে আমরা দেখি এখানে কস্ট অফ ডিসি, গ্রাফে যদি দেখি কস্ট অফ ডিসি, ডিসি এর কস্ট কিন্তু five plus C five, C five মানে সি থেকে এর সাথে কানেক্টেড, সি এ অর্থাৎ কস্ট is seven, তাহলে যোগ করলে পাবো বারো। আচ্ছা, তাহলে এই বারো কোথায় বসবে? এই বারো বসবে এইখানে, যে জি অফ ডিসি এইখানে হবে বারো, তাহলে যোগ করলে হচ্ছে চোদ্দ। খেয়াল করতে হবে এইখানে মিনিমামে দুইটা ভ্যালু ছিল, একটা হলো উনিশ আর একটা হলো চোদ্দ। এই উনিশ আর চোদ্দোর মধ্যে মিনিমাম ভ্যালু হচ্ছে ফোরটিন, কারণ এখানে মিন ভ্যালু নিতে হবে, অর্থাৎ এই জি অফ বিসিডি এর মিনিমাম ভ্যালু হচ্ছে চোদ্দ। তাহলে আমরা এই ভ্যালুটা উপরে বসিয়ে দিই, এখানে জি অফ বিসিডি, তার মানে এখানে বসিয়ে দিলে পাবো এটি ইকুয়াল টু ফোরটিন। এইটা হচ্ছে প্রথম ভ্যালুটা পেলাম। একইভাবে দ্বিতীয় এবং তৃতীয় লাইনের জন্য ভ্যালুগুলো বের করতে হবে। তো আমরা একটু দেখি বাকিগুলো কিভাবে বের করা যায়। আচ্ছা, আমরা প্রথমে এখন এই ভ্যালুটা বের করি, এই ভ্যালুটা বের করি জি অফ সিবিডি। তাহলে এখানে আমরা লিখি জি অফ সি, এখানে হচ্ছে বি ডি ইকুয়াল, সূত্র অনুসারে লিখতে পারি তাহলে এখানে মিন, এইখানে কিন্তু সি হচ্ছে আমাদের আই আর এই বিডি হচ্ছে এস, তার মানে হচ্ছে মিন। এরপরে আমরা এখানে বসাবো সি, এরপরে I, I মানে হচ্ছে সি, কমা সি বি আর ডির সাথে কি কানেক্টেড? কানেক্টেড। সো আমরা লিখতে পারি সি জে হিসেবে আমরা এখন ধরে নিতে পারি B plus G of B, তাহলে এই বিডি সেট থেকে বিটাকে বাদ দিলে থাকবে শুধু ডি, তার মানে হচ্ছে এখানে হচ্ছে ডি। আচ্ছা, এরপরে যদি আমরা এখানে বের করি আর কি করা যাবে, এখানে সি, এখানে হচ্ছে C D plus G of এখানে হবে ডি কমা, তাহলে বিডি থেকে ডি বাদ দিলে থাকবে হচ্ছে বি।
এই দুইটা। এখানে খেয়াল করো এই জি অফ বিডি এর ভ্যালু আমরা জানি না। এইখানে আমরা যদি লিখি value of cost of C B, গ্রাফে দেখো সিবি এর ভ্যালু কত, সিবি হলো এইট, বাকি অংশটা কিন্তু আমরা এখনো জানি না, এই অংশটার ভ্যালু জানি না, বের করতে হবে। ইকুয়াল এখানে হচ্ছে সিডি, এখানে খেয়াল করো কস্ট অফ সিডি, গ্রাফে দেখো সিডি ফাইভ, বাকি এই অংশটা আমাদের বের করতে হবে। আমরা বের করি, এখানে আমরা লিখতে পারি জি অফ বি ডি, তো সূত্র অনুসারে আমরা এখানে লিখতে পারি মিন, এখানে হচ্ছে সি আই, আই মানে হচ্ছে বি আর জে মানে হচ্ছে D, plus G of J মানে ডি, ডি থেকে ডি বাদ দিলে হবে ফাই, তার মানে এটা ফাই। আচ্ছা, এখানে আমরা ক্যালকুলেট করি B D, cost of B D, graph থেকে দেখো কস্ট অফ বিডি মানে টু প্লাস আর ডি ফাই, আমরা বলেছিলাম এরকম ডি এর সাথে ফাই বা কোনো ভার্টেক্সের সাথে ফাই থাকা মানে ওটি সরাসরি ইনিশিয়াল ভ্যালুর সাথে কানেক্টেড কিনা সেটা ভ্যালুটা নিতে হবে। তাহলে ডি এ, এখানে ডি এ আমরা গ্রাফে যদি দেখি ডি এ এর কস্ট হচ্ছে সিক্স, that means এখানে পাবো এইট। একইভাবে আমরা জি অফ ডি বি এটার ভ্যালু যদি বের করি, এইটার ভ্যালুর কথা বলছি, তাহলে এখানে আমরা সূত্র অনুসারে লিখতে পারি মিন, এখানে লিখতে পারি কস্ট অফ, এটা হচ্ছে D B plus G of B, তাহলে হচ্ছে জে মানে বি আর বি থেকে বি বাদ দিলে ফাই। সো এখানেও যদি আমরা কস্ট অফ বিডি নেই, D B D B cost of D D B হচ্ছে two plus cost of B থেকে এ, বি থেকে এ মানে হচ্ছে ফোর, that means six. তাহলে আমরা এই ভ্যালুটা এখানে লিখতে পারি, এইখানে লিখতে পারি কত, এটা হলো ডি বিডি, বিডি মানে এই যে এইট ভ্যালু, তাহলে এইট ইকুয়াল টু লিখলে আট আট ষোলো, আর এইখানে ভ্যালুটা হচ্ছে সিক্স, এই সিক্স এটা লিখলে হবে ইলেভেন। আমরা দেখতে পাচ্ছি এইখানে মিনিমাম ভ্যালু হচ্ছে ইলেভেন, অর্থাৎ এই জি অফ সি বিডি এর মিনিমাম ভ্যালু হচ্ছে ইলেভেন। তাহলে আমরা এই ভ্যালুটা এই জি অফ সি বিডি এই পজিশনে যদি বসিয়ে দেই, এখানে ইলেভেন দেই, তাহলে এখানে পাবো আঠারো। সরি, উপরের এই যোগটা কিন্তু হবে কত, চোদ্দ প্লাস চার আঠারো, এখানে চোদ্দ প্লাস চার আঠারো হবে। আমরা একটু সুন্দর করে লিখি, মুছে দিই।
এইখানে ভ্যালুটা হবে চোদ্দ প্লাস চার, এখানেও আঠারোই হবে। আচ্ছা, এর মাধ্যমে আমাদের দ্বিতীয় ভ্যালুটা বের হয়ে গেল। এখন আমরা তৃতীয় ভ্যালুটা বের করবো, অর্থাৎ এই ভ্যালুটা জি অফ ডিবিসি। তাহলে আমরা এখানে লিখি G of D B C. এটার ক্ষেত্রে সূত্র অনুসারে আমরা যদি লিখি, তার মানে এখানে ডি হচ্ছে আই আর এইটা হচ্ছে এস। তা আমরা এখানে সূত্র অনুসারে লিখতে পারি মিনিমাম, এরপরে মিন সি, এখানে I, I মানে ডি, আর এখানে জে মানে আমরা প্রথম ভ্যালু বি ধরে নেই, তাহলে লিখতে পারি জি অফ বি, তাহলে বি সি সেট থেকে বি বাদ চলে গেলে শুধু থাকবে সি। আচ্ছা, আর একবার একটু নিতে হবে, তাহলে আই মানে ডি, জে মানে হচ্ছে এখন আমরা নেব C plus G of J, J মানে সি, তাহলে বিসি সেট থেকে সি বাদ দিলে থাকবে শুধু বি। আচ্ছা, এইটার ক্ষেত্রে আমরা দেখি এখানে D B, cost of D B graph থেকে দেখলে আমরা পাবো হচ্ছে এখানে টু প্লাস, পরের অংশটা আমাদের জানা নেই। Cost of D C, D C graph থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে ফাইভ প্লাস, পরের অংশটা জানা নেই, বের করতে হবে। তাহলে আমরা আবার এখানে নিয়ে আসি জি অফ এইটা বিসি, তাহলে আমরা এখানে লিখতে পারি বি সি। বিসি যদি লিখি তাহলে আমরা এখানে সূত্র অনুসারে লিখব মিনিমাম, এখানে হবে সি ইন্টু I মানে বি আর জে মানে C plus G of J মানে সি, সি থেকে সি বাদ দিলে হবে ফাইভ। তার মানে এখানে ভ্যালুটা যদি লিখি, দেখো cost of B C from graph is eight plus C five মানে C to A, C to A means seven, that means এখানে পাবো ফিফটিন। পরের অংশ, এই অংশটা দেখো জি অফ সি বি, তাহলে এখানে আমরা লিখতে পারি মিনিমাম, এইখানে হচ্ছে C equal to C, J হচ্ছে B plus G of J means B, B থেকে বি বাদ দিলে ফাইভ।
তার মানে হচ্ছে এটা শেষ। এখানে আমরা যদি কস্ট অফ সিবি দেখি, সি বি, তাহলে এটা পাবো eight plus cost of B phi, B phi মানে বি টু এ, গ্রাফে যদি আমরা বি টু এ দেখি তাহলে এখানে পাবো ফোর, আসবে হচ্ছে টুয়েলভ। এখন এইখানে আমরা এই মানগুলো বসিয়ে দিই, এই জি অফ বিসি এর মান হলো ফিফটিন, তার মানে আমরা এখানে ফিফটিন যদি বসাই তাহলে পাবো এখানে সেভেন্টিন, আর যদি এইখানে বসাই টুয়েলভ তাহলেও পাবো সেভেন্টিন, অর্থাৎ দুইটিই হতে পারে, মানে এটাও হতে পারে এটাও হতে পারে মিনিমাম। তো আমরা এখানে কত পাচ্ছি, জি অফ ডি বিসির সতেরো পাচ্ছি, এখানে দুইটাই আমরা নিতে পারি, তার মানে এখানে বসাবো হচ্ছে সতেরো, সতেরো যদি নেই তাহলে এখানে পাবো তেইশ। এখানে তেইশ পাওয়ার কারণে এইটা কিন্তু আমাদের মিনিমাম ভ্যালু নয়, এইখানে যে তিনটা ভ্যালু আছে, এই যে আঠারো আঠারো আর তেইশ, এই তিনটের মধ্যে মিনিমাম ভ্যালু যেটা সেইটা আমাদের নিতে হবে। মিনিমাম ভ্যালু আমরা দেখতে পাচ্ছি দুইটা আছে, একটা হলো আঠারো আবার আঠারো, দুইটা আঠারো, অর্থাৎ মিনিমাম পাথ দুইটা বের হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে পাথ, পাথ ইকুয়াল টু আমরা লিখতে পারি, দেখো প্রথমটার ক্ষেত্রে এইটা হচ্ছে আমাদের মার্কেবল, অর্থাৎ এ টু বি। আচ্ছা, এরপরে এই ভ্যালুটা কোথা থেকে পেয়েছি, বিসিডি এইখান থেকে, এইখানের মিনিমাম ভ্যালু এইখান থেকে, তাহলে আমরা এই ভ্যালুটাকে ধরবো হচ্ছে বি থেকে ডি, তাহলে বি থেকে আমরা যাব ডি। আচ্ছা, এই ভ্যালুটা আমরা কোথা থেকে পেয়েছি, ডিসি, ডিসি মানে হচ্ছে এই অংশটা থেকে, এখানে এই অংশটা থেকে পেয়েছি, তার মানে এইটা হচ্ছে আমাদের কাছে মিনিমাম, ডির পরে সি, ডির পরে সি। আচ্ছা, সি, সি এর পরে কি, এখানে কিন্তু এটা সি ফাই মানেই সি এ, তার মানে সি টু ফাই মানেই হচ্ছে এ। এখানে যদি ওয়েট ক্যালকুলেট করি, খেয়াল করো এ বি, এ বি এর ওয়েট গ্রাফ থেকে দেখো, এ বি এর ওয়েট হচ্ছে ফোর প্লাস বিডি এর ওয়েট হচ্ছে টু, গ্রাফে দেখো, প্লাস ডিসি এর ওয়েট হচ্ছে ফাইভ প্লাস আর হচ্ছে সি এ, সি এ এর ওয়েট হচ্ছে সেভেন, গ্রাফ থেকে যদি আমরা দেখি তাহলে এখানে পাবো আঠারো। খেয়াল করো আমরা যাচ্ছি কি এ থেকে বি, তাহলে এ থেকে বি, তারপরে বি থেকে ডি, বি থেকে ডি, বি থেকে ডি, ডি থেকে সি, ডি থেকে সি আর সি থেকে এ, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের একটা মিনিমাম পাথ। আরো একটা পাথ রয়েছে আমাদের, এটা হচ্ছে সেকেন্ড পাথ। পাথ এটা আমরা যদি দেখি এই অংশটা, তাহলে মার্ক হবে এসি, তার মানে যাব হচ্ছে এ থেকে সি। আচ্ছা, এরপরে কোথায় যাব? এই অংশটা আমরা পেয়েছি এই পজিশন থেকে, এই পজিশন থেকে বিডি, এখানে মিনিমাম পাথ হচ্ছে এইটা, তাহলে সি থেকে যাবে ডিতে, এইটা খেয়াল করো আমি মার্ক করে দিয়েছি, সি থেকে যাবে ডিতে প্লাস সরি ডিতে। আচ্ছা, এরপরে এই সিডি, এটা হলো ডিবি, ডিবি মানে এই অংশ এইখান থেকে পেয়েছি, তার মানে আমরা এখানে মার্ক করব ডি থেকে যাবে বিতে, ডি থেকে যাবে বিতে, আর বি থেকে কোথায় যাবে এখানে মার্ক করে দিচ্ছি বি থেকে ফাই, বি থেকে ফাই অথবা এ। তাহলে আমরা পাথটা লিখতে পারি এসি, এসি এর পাথ যদি আমরা গ্রাফে দেখি তাহলে পাবো হচ্ছে সেভেন প্লাস সিডি, সিডি এর ভ্যালুটা পাবো হচ্ছে ফাইভ প্লাস ডিবি এর ভ্যালুটা পাবো আমরা টু প্লাস বি থেকে ফাই মানে বি থেকে এ, বি থেকে এ এর ভ্যালু আমরা পাবো হচ্ছে ফোর। এখানেও যদি আমরা যোগ করে দেখি বারো চোদ্দ আঠারো, অর্থাৎ এটাও পাথ, এটা হচ্ছে পাথ আর এটা তার মিনিমাম ওয়েট, এটা হচ্ছে পাথ আর এটা তার মিনিমাম ওয়েট, অর্থাৎ দুইটি পাথ দুইটি ওয়েট। এই ভিডিওটি পিডিএফ অ্যাটাচ করে দেওয়া হলো।